তো বন্ধুরা আজকে দেখো টুম্পার বাবা বাজারের থেকে নিয়ে এসেছে, দেখো কত বড় বড় চিচিঙ্গা। আর দেখো এই চিচিঙ্গা দিয়ে আজকে তোমাদের একটা দারুণ রেসিপি করে দেখাবো। ডিম আর বেসন, আর এই যে আমার হাতে চিচিঙ্গা।
নমস্কার বন্ধুরা, Momota Saha recipe blog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম বন্ধুরা। তো এখন আমি মায়ের জন্য একটু চা করব। মায়ের কালকে শরীরটা ভালো ছিল না, জ্বর এসেছিল। তো এখন একটু চা করে দেই, টিফিন করে নিক, নিয়ে তারপর ওষুধগুলো খাবে। গ্যাসটা ধরিয়ে এবার চাটা বসিয়ে দিলাম। চায়ের জলটা ফুটে গেছে, এখন দেবো একটু চিনি আর চা পাতা দেবো। আমার চাটা হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। চাটা ছেঁকে নেবো এবার। ওষুধ বার করেছিল, ওষুধ বার করো।
শরীরটা বেশি ভালো ছিল না বলে মেয়ে একটু চা করে দিয়েছে আজকে সকালবেলা। তো সকালবেলা রোজই গোলা রুটি বানায়, মেয়ে গোলা রুটি বানিয়েছে, পাতলা পাতলা বানায়, দেখো কেমন করে বানিয়েছে। এখান থেকে ছেলে অর্ধেক খেয়েছে, অর্ধেক রেখে দিয়েছে। দেখো এবার আমি এই গোলা রুটি দিয়ে চা খেয়ে, এখানে দেখতে পাচ্ছ কত রকমের ওষুধ আছে, তারপরে এই ওষুধগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, করে তারপরে দেখাবো। ততক্ষণে খেয়ে নিয়ে আমি। এখন এই দেখো কত ওষুধ, এত ওষুধ খেতে ইচ্ছে করে ডেলি ডেলি, ভালো লাগে না আর খেতে। এই এখন এটা ওই ওষুধটা খাবো, এটা হলো ঘায়ের ওষুধ, অ্যান্টিসেপটিক, এটা খেতে হবে। তারপরে এই দেখো রাত্রে আবার একটু জ্বর এসেছিল, সে ওষুধটাও ওই যে খেতে লাগবে। সব ওষুধ একবারে মুখে দিয়ে দেবো আজকে জল দিয়ে। এটা অ্যালার্জির ওষুধ, মানে আরও তো দেখাইনি। মানে এই যে গরমকাল পড়ে না, গরমকাল পড়লে শরীর বেশি খারাপ হয়। আর এদিকে যতদিন শীত ছিল ততদিন খুবই ভালো ছিলাম, খাওয়া দাওয়ায় কোনো কোনো কিছুতে কোনো অসুবিধাও হয়নি, শরীরে অত প্রবলেমও হয়নি। আর এই যে এই গরম পড়েছে, এই সব শুরু হয়েছে, সব ওষুধ শেষ হয়ে গেল, প্রায় ওষুধ আবার আনতে হবে সব। আর এটা দেখো, এই যে ওই অ্যান্টিসেপটিক খাওয়ার পরে আবার এই ওষুধটা, এটা হলো বেডশিলের মলম, এই মলমটা লাগাতে হবে। তো বন্ধুরা তোমার তোমাদের সঙ্গে তো সবকিছুই আমি সবসময় শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে দেখা এগুলো দেখানো এটাই যে মানে একটা পড়ে থাকলে রুগী তার যে কত রকমের অসুবিধা, সেই জিনিস কেউ বলে বোঝাতে পারবে না।
তো চাটা প্রায় খাওয়া হয়ে গেল। তো বন্ধুরা আজকে দেখো টুম্পার বাবা বাজারের থেকে নিয়ে এসেছে, দেখো কত বড় বড় চিচিঙ্গা। এরকম চিচিঙ্গা তোমরা হয়তো গ্রামঘাটের দিকে দেখতে পারো, আমাদের এখানে বেশি একটা দেখা যায় না, কিন্তু আজকে বাজারে পেয়ে গেছে খুব ভালো চিচিঙ্গা। তো আজকে তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো আর দেখো এই চিচিঙ্গা দিয়ে আজকে তোমাদের একটা দারুণ রেসিপি করে দেখাবো। আর সেজন্য আমার কি কি লাগবে, তোমরা যে জিনিস হয়তো নিজেরা কোনোদিন করে খাওনি সেই রেসিপি আজকে তোমাদেরকে করে দেখাবো। এ দেখো এর সঙ্গে আছে আমাদের, দেখো এখানে আছে ডিম আর বেসন, আর এই যে আমার হাতে চিচিঙ্গা, এই দিয়ে আজকে আমি রেসিপি তৈরি করব। তো চিচিঙ্গাটা আমি এরকম করে ছাড়িয়ে নেব।
কার মধ্যে ঢুকে যাচ্ছে?
দেখো এর ভেতরে ঢুকে এর ভেতরে ঢুকে গেছে।
কার মধ্যে ঢুকিয়ে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো হয় এরকমভাবে ঢুকে কাজ করলে?
ভালো হয় এই সাপোর্ট পাই এই আর কি, আর কিছু না। তোমরা তো আমার তো আর নিজস্ব কোনো সাপোর্ট নাই, চৌকিতে এইভাবে থাকি। তাই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পুরো চিচিঙ্গার চোকলাগুলো পুরো এভাবে ছাড়িয়ে নেবো। দেখো এখন আর ঘোরে না। তো চিচিঙ্গা চিচিঙ্গাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। কে কে চিচিঙ্গা পছন্দ পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চিচিঙ্গা খেতে ভালোবাসো না, আজকের আমার এই রেসিপিটা দেখলে তারাও চিচিঙ্গা খেতে একবার না একবার ট্রাই করে দেখবে যে আমি যে রেসিপি করে তোমাদের দেখাবো এই রেসিপিটা চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে এত অপূর্ব টেস্ট হয় খেতে, কি বলবো। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। তো আমি হ্যাঁ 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 খুব সুন্দর টেস্ট হয় না?
সেদিন যেই সেদিন যেটা করেছিলে আমরা বাড়িতে আগেও করে খেয়ে দেখেছি, দারুণ হয়েছিল সেদিন।
হুম
আজকে আবার সেই রেসিপিটা হচ্ছে তোমাদের জন্য।
হুম তো আজকে চিচিঙ্গাগুলো আমি এরকম চাকচাক করে কেটে নেবো। আমার পুরোটা চিচিঙ্গা লাগবে না, অর্ধেকটা চাকচাক করে কেটে নেবো আর অর্ধেকটা আমি ভাজার জন্য কেটে নেবো।
ডালের চিঠি দিচ্ছে।
হুম ডাল তো আমার আর ভাইয়ের, আর তোমাদের জন্য এইসব করব। আমাদের তো আলাদা আলাদা রান্না রোজই করতে হয়। তো আমার আর লাগবে না, আমার যেটুকু নেওয়া নিয়ে নিয়েছি। এবারে যে আমি সব কেটে নিয়ে নিয়েছি,
তুমি এখন মশলাগুলো বেটে নেবো। এখানে জিরে জিরে পোস্ত আর কি লঙ্কা, রসুন, আদা, এগুলো সব বেটে নেবো।
কিছুটা তেল দিয়ে দিলাম। তো আমার হাতে আছে কালো জিরা, আমি কালো জিরাটা ছেড়ে দেবো। আর এখানে আছে দেখো চিচিঙ্গা, এগুলো ভাজার জন্য কেটে দিয়েছি, ধুয়ে সব কিছু রেডি করে দিয়েছে মেয়ে। এখন আমি এটাকে ছেড়ে দেবো। এর ভেতরে তিন পিস লঙ্কাও আছে।
একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, আর এবার একটু নাড়িয়ে দেবো, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তো আমার মশলা বাটা কমপ্লিট আজকে। এখন উঠিয়ে নেবো রসুনটা।
এদিকে আমার চিচিঙ্গা ভাজাটা প্রায় হয়ে এলো।
চিচিঙ্গা একটা কিরকম গন্ধ, জঙ্গল
হ্যাঁ, ওর জন্য পেঁয়াজ দিয়ে ভাজা খেলে ভালো লাগে, কিন্তু আমি তো পেঁয়াজ দেবো না, যে ভাইয়ের জন্য।
এইসব জিনিস বেশিরভাগ চিচিঙ্গা মিচিঙ্গা পেঁয়াজ দিয়ে আজকে এরকম ভালো ভাইও খাবে না, তুমিও খাবে না পেঁয়াজ ছাড়া।
হ্যাঁ, আমি ভাইয়ের জন্য তো পেঁয়াজ দিতে পারবো না, ওর জন্য তো। হ্যাঁ, আমি আর ভাই তো পেঁয়াজ রসুন খাবো না, না ওর জন্য। এটা একটু নাবিয়ে রাখি, এখনও উনানের আগুনটা চলে গেল। ওটা ওই দেখো একটু কয়লা না দেই, কাঠটা দিতে হবে তো, সের জন্য ভালো করে খুঁচিয়ে দিতে হবে। খুঁচিয়ে দিয়েছি, এবার কটা কাঠ দিয়ে দেবো, কাঠ দিয়েই রান্না করবো। এখন বেলা হয়ে গেছে।
কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই কিন্তু তাও ঠিক মতন বসেনি, তাও।
তো চিচিঙ্গাটা আমার ভাজা হয়ে গেছে, এখন নাবিয়ে দেবো। তো কড়াইতে আমি এখন কিছুটা তেল দিয়ে দেবো, তেলটা গরম হতে লাগুক। এবার আমি বাটারটা তৈরি করার জন্য এর ভেতরে নিয়ে নিয়েছি লবণ, এখানে নিয়েছি হলুদ। এবার আমি এগুলো হলো পোলট্রির ডিম, ডিম ফাটিয়ে নেব, আমার যে কটা লাগবে সে কটাই আমি নেব। আর এখানে আছে বেসন, লাগলে পুরোটা নেব, না লাগলে নেব না। এবার চামচ দিয়ে ভালো করে ফেটে নেব। এর বাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গাগুলো দিয়ে এরকম দেখো সুন্দর লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি দু পিঠ এরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো এগুলো আমি ভেজে নিয়েছি। এরকম বাদবাকি যেগুলো আছে সব এইভাবেই ভেজে নেব। আমার হাতে আছে তেজপাতা, এলাচ আর দারচিনি। আর এবার দেবো কিছুটা জিরা। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো এখানে আছে হলুদ, লবণ, লাল লঙ্কার গুঁড়া, এখানে আছে দই, এখানে আছে জিরা, এখানে আছে আদা, আর এখানে আছে পোস্ত, এখানে আছে রসুন, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে টমেটোর চাটনি। সব একবারে দিয়ে দেবো। এই জলটাও দিয়ে দেবো। এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিছুটা জল দিয়ে দেবো। তো এবার চিকেনগুলো সব ছেড়ে দেবো। সব দিইনি, কিছুটা রেখে দিয়েছি। ডালের সঙ্গে মুখে দিয়ে খেলেও খুব সুন্দর টেস্ট লাগে। তো আমি ঢাকা দিয়ে দিই একটু। হ্যাঁ, হয়ে গেছে, আর বেশি শুকাবো না, অল্প অল্প হালকা ঝোল থাকবে। আর এবার আমি না একটুখানি গরম মশলা দিইনি, গরম মশলা একটু দিতে হবে। একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। সামান্য একটু গরম মশলা দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিয়ে নামিয়ে দেবো।
তো মা আজকে নতুন একটা ইউনিক রেসিপি করলো, চিচিঙ্গা আর ডিমের। এই রেসিপিটা তোমরা যদি চাও বাড়িতে বানিয়ে খেতে পারো। আমরা এর আগে বানিয়েছিল, মা একবার বানিয়ে দিয়েছিল, তো খেয়েছিলাম, খুব দারুণ টেস্ট হয়েছে। আজকেও সেই রেসিপিটা করা হয়েছে, দেখো দারুণ টেস্ট। আর তার সাথে এটা খাওয়া শেষ হলে এখানে আছে টকের ডাল, আর তার সাথে এই যে বড়া ভাজা।
এটাও খুব ভালো লাগে ভাজা, তো এটা পরে খাবো, আর এটা খেয়ে নিই। তো আজকে তোমাদের কাছে এই রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে নেক্সট আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।